বন্ধুরা, আজকে আমরা শিখব কিভাবে একজন আরেকজনের সাথে ইতালিয়ান ভাষায় নিজের ব্যক্তিগত কথাবার্তা আদান প্রদান করতে হয়। আমি প্রশ্ন করব যেটা যাবে লাল অক্ষরের লেখা, আপনারা উত্তর দিবেন যেটা যাবে হলুদ অক্ষরের লেখা। Da quanto tempo sei in Italia? তুমি কত বছর ধরে ইতালিতে আছো? Sono in Italia da tredici anni. E tu? আমি তেরো বছর ধরে ইতালিতে আছি। আর তুমি? Anch'io sono qui da tredici anni. আমিও এখানে তেরো বছর ধরে আছি। Sei qui in Italia da sola? তুমি কি ইতালিতে একা আছো? Sì, la mia famiglia è in Bangladesh. E la tua? হ্যাঁ, আমার পরিবার বাংলাদেশে আছে। আর তোমার? La mia famiglia è in Italia. আমার পরিবার ইতালিতেই আছে। Sei sposato? তুমি কি বিবাহিত? No, non sono sposato. E tu? না, আমি বিয়ে করিনি। আর তুমি? Sì, io sono sposato. হ্যাঁ, আমি বিবাহিত। Hai figli? তোমার কি সন্তান আছে? Sì, io ho un figlio. হ্যাঁ, আমার একটি ছেলে আছে। Ah, quanti anni hai? তোমার বয়স কত? Io ho trenta anni. E tu quanti anni hai? আমার বয়স তিরিশ। আর তোমার বয়স কত? Io ho trentasei anni a settembre. আমার ছত্রিশ বছর হবে সেপ্টেম্বরে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।